বন্ধুরা, আজ আমরা জানব একটি অভূতপূর্ণ মহাজাগতিক ঘটনার কথা, গ্রহদের মিছিল বা প্ল্যানেট প্যারেড। এটা এমন এক সময় যখন সৌরজগতের সব গ্রহ এক সরলরেখায় চলে আসে। কেন এবং কীভাবে এই ঘটনা ঘটে আর এর পিছনের বৈজ্ঞানিক কারণ কি জানতে পুরো ভিডিওটি দেখুন। প্রথমে জেনে নেই গ্রহদের মিছিল কি। প্রতি বছর বা কয়েক দশকে একবার আমরা মহাজাগতিক ঘটনাগুলোর মধ্যে একটি বিশেষ ঘটনা দেখতে পাই, গ্রহদের মিছিল। এটি এমন সময় যখন আমরা সৌরজগতের গ্রহগুলো একটি নির্দিষ্ট সরলরেখায় দেখতে পাই। যদিও এই ঘটনা আকাশে একটি নির্দিষ্ট সরলরেখা তৈরি করে না, তবে এটি টেলিস্কোপ বা বিশেষ ক্যামেরায় সহজে ধরা যায়। দ্বিতীয়ত জেনে নেই এই ঘটনা কেন ঘটে। গ্রহদের মিছিল ঘটার পেছনে রয়েছে আমাদের সৌরজগতের গ্রহগুলোর নির্দিষ্ট কক্ষপথ। প্রতি গ্রহের নিজস্ব গতি ও অবস্থানের কারণেই মাঝে মাঝে এই সমন্বয় ঘটে। তবে এই লাইন পুরোপুরি নিখুঁত সরলরেখা হয় না, বরং পৃথিবী থেকে কিছু আলোক প্রভাবের কারণে সরলরেখা মনে হয়। আপনারা জেনে আনন্দিত হবেন, দুই হাজার পঁচিশ সালের পঁচিশে জানুয়ারি আমরা একটি বিশেষ প্ল্যানেট প্যারেড দেখতে যাচ্ছি। আজ রাতের আকাশে টেলিস্কোপ বা খালি চোখে আপনি দেখতে পাবেন মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন। তবে প্লুটো এর অংশ নয়, কারণ এটি এখন আর একটি গ্রহ হিসেবে গণ্য হয় না। প্রাচীনকালে এই ধরনের ঘটনা মানুষকে ভীষণ মুগ্ধ করত। অনেক সভ্যতা মনে করত এটি দেবতাদের বার্তা। আজ আমরা জানি এটি পুরোপুরি বৈজ্ঞানিক। তবে এমন বিরল ঘটনা আমাদের মহাবিশ্বের প্রতি আরও কৌতূহল করে তোলে। এখন কথা হচ্ছে, আপনি কি এটি দেখতে পাবেন? গ্রহদের মিছিল দেখতে হলে একটি ভালো মানের টেলিস্কোপ সবচেয়ে কার্যকর। তবে পরিষ্কার আকাশে দূষণমুক্ত পরিবেশে খালি চোখেও এটি আংশিকভাবে দেখা সম্ভব। আজ রাতে পশ্চিমের আকাশের দিকে নজর রাখুন। আমাদের সৌরজগৎ কতটা বিস্ময়কর, তাই না? এই ধরনের মহাজাগতিক ঘটনা আমাদের শেখায় যে আমরা কত ছোট ও মহাবিশ্ব কত বিশাল।